মাছ, দু রকমের মাছ এই যে প্লাস্টিক থেকে খুলে ভিজিয়ে রেখেছি নুন জলে। এই এক রকমের মাছ আর একটা হচ্ছে এই যে মাছ। ফিরে চলে এসেছি তো অনেকক্ষণ, তারপরে এসে স্নান করে পুজো সেরে নিলাম আবার। আজকে তো একাদশী, তো আমার শাশুড়ি মায়ের এই পাকের কোনো কিছু খাওয়া নেই আজকে, খেতে পারবো। সকালেও তো আছে। মনোব্রত আবার হোয়াটসঅ্যাপ করেছে, কি করেছে দেখি। ভাত হয়ে গেছে মেয়েরটা, মেয়ের সকালের জলখাবার হয়ে গেছে, এটা এখন এদেরটা। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন বসিয়ে দিয়েছি সকালের জলখাবার। টুকটাক কিছু বাসি কাজ সেরে নিয়েই ফ্রেশ হয়ে দেখতে পাচ্ছ একদম ড্রেস পরে নিয়েছি, বাইরে বেরোতে হবে, ওষুধ আনতে যেতে হবে। কালকে অনেক রাত পর্যন্ত ছেলেটি ওষুধটা জোগাড় করতে পারেনি, একটা নতুন ওষুধ অ্যাড করেছে, ওটা জোগাড় করতে পারেনি ওষুধের দোকানদার, সেই জন্য কালকে রাত্রে দিতে পারলো না ছেলেটা। এখন সেটা আনতে যাব, তাই এদের জল খাবারগুলো কমপ্লিট না করে যেতে পারবো না, সেই জন্যেই এখন এবারে যাচ্ছি, ড্রেস পরে নিয়েছি, খালি তরকারিটা করি, করে তারপরে বেরিয়ে যাব। তা চলো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, আর সারা পুরো ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর যেটা বলার সেটা হচ্ছে এত দাবদাহ, এত গরম, সবাই খুব সাবধানে থেকো। যারা পশ্চিমবঙ্গের এই গরমের মধ্যে পড়েছো তাদেরকে বলছি, আর যাদের যাদের জায়গায় এখনও ঠান্ডা আছে তারা সেটাকে এখনই এনজয় করে নাও, কারণ পরবর্তীতে আমাদের মতন দশা যদি কখনো হয় একদম জ্বলে যাবে। তবে আমরা তো ওই যে ব্যাঙের মতো যতই গরম হোক ঠিক সহ্য করে নেব, তবে সাবধান হতে হবে। সহ্য করে নেওয়ার থেকেও বড় কথা প্রচণ্ড প্রচণ্ড দাবদাহ, সবথেকে বড় কথা হিউমিডিটি নেই। হিউমিডিটি কালকে আমি রাত্রেবেলায়ও যেটুকু দেখলাম শোয়ার সময় মোবাইলটাকে চার্জ দিলে, যে সারাদিন তো সময় পাচ্ছি না, তখন দেখছি যে 30 ডিগ্রি, যেটা 30, যেটা এইখানে একেবারেই অস্বাভাবিক। আমি এত বছরও দেখিনি কখনো এই মধ্যবঙ্গে 30 হিউমিডিটি, আর বিশেষ করে এই গরমের সময়টায় শুরুতে। তো দেখা যাক, ঈশ্বরই মঙ্গলময়, তিনি আমাদের রক্ষা করবেন, তার শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো কিছু করার নেই। আমার এখনও স্নান হয়নি, কারণ বাইরে যাবো তো, মেয়ের জন্য ফিরে এসে স্নান করতেই হবে, তখন একবারে পুজো করে তারপরে খাওয়া দাওয়া সব কিছু, আমার দুপুরের রান্না সব বাকি থাকবে। চলো আর দেরি করবো না, ফোড়ন দিয়ে দিয়েছি, আর তরকারিটা করে আগে খেতে দিয়ে দিই এদেরকে। ফল কাটা হয়ে গেছে অবশ্য, ফিরছি কিছুক্ষণ পর। এখন একটু তরকারি বানাবো রুটির জন্য, হালকা করে তেল দিলাম।
এই হচ্ছে সকালের জলখাবার। চলে আসো না, তুমি খেতে খেতে আমি ওষুধ নিয়ে চলে আসতে পারবো। সকালেও তো আছে। মনোব্রত আবার হোয়াটসঅ্যাপ করেছে, কি করেছে দেখি। দেখো দুপুরে তো ডাল বসিয়ে দিয়েছি, আমার খুব ফেভারিট জিনিস জানো এটা। অনেকেই হয়তো ভাববে ইস কি ন্যালপা ল্যালপা জিনিস, না গো আমার এটা ভীষণ ভালো লাগে ডালে সেদ্ধ। আচ্ছা ডালে কি কি দিয়েছি দেখো, সজনের ডাঁটা, যেটা এখন ওকে প্রতিদিন বিভিন্ন রকমের ভাবেই খেতে হবে, সে ডালে সিদ্ধ দিয়েই খাওয়াও আর ইসেতে সবজিতেই দাও, সেই কারণে ওটা দিলাম। সজনের ডাঁটা, ঢ্যাঁড়স আর মেয়ের জন্য আলু আর গাজর সব দিয়ে মসুর ডাল করছি। তোমরা তো জানো যে আমি কড়াইতে মানে পাত্রে হালকা করে আঁচ করে ডাল সেদ্ধ করি, আমি মসুর ডাল প্রেশার কুকারে দেই না। তো চলো অনেকটাই হয়ে এসছে, এই দেখো অনেকটাই হয়ে গেছে। একটু ভালো ডালটা নিলে পরে না গ্যাসটা কম লাগে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, খেতেও বেশি টেস্ট হয়, গ্যাসটাও কম লাগে। মানে কেজিতে যদি 20 টাকা বোধহয় বেশি নেয়, A1 নাম মসুর ডালটা, সেটা যদি নাও মানে একটু বিশ্বস্ত দোকান থেকে নিলে পরে এটাই একটা সুবিধে যে তোমার তাড়াতাড়ি ডালটা সেদ্ধও হবে, খেতেও টেস্ট বেশি হবে, আর তাড়াতাড়ি সেদ্ধ হলে গ্যাসও কম লাগবে। গ্যাসের যা দাম বেড়েছে, তাই এটা যেহেতু এই এত বড় পাত্র তো আমি ইন্ডাকশানে বসাইনি, ইন্ডাকশানে ভাত বসাবো, ওই জন্য এটাতে এটা বসালাম। এটা হয়ে গেলে অন্যান্য রান্নাগুলো করতে থাকবো। ফিরে চলে এসেছি তো অনেকক্ষণ, তারপরে এসে স্নান করে পুজো সেরে নিলাম। আবার পুজো সেরে আবার রান্নাবাড়ির পর্ব শুরু করে দিয়েছি। আর মাছও নিয়েছি বেশ খানিকটা, নিয়েও এসছি কিনে, আবার বাড়ির উপর থেকে যে ছেলেটি দেয় সেও চলে এসছে দিতে। কি করা যাবে আর, তাকেও মনে কোনো কি হলো, ঘুমা হয়ে গেছে, পড়াশোনা কমপ্লিট। হ্যাঁ ঠিকই আছে, অনেকটাই বাজে। ঠেলার নাম বাবা জীবন, বুঝলে তো, ঘাড়ে পড়েছে। স্কুলে পড়াশোনা চলছে, বেশ জোর কদমে এগিয়ে যাচ্ছে স্কুল, সেই কারণে ওনাকে ওগুলো তো হোমওয়ার্ক করে রাখতে হবে, জমা করতে হবে পরে কপি বাবাতে। বাবা ফ্যান বন্ধ করো, ওই ঘরের ফ্যান বন্ধ করো, ফ্যান চলছে শুধু শুধু। আমি কিন্তু এত জোরে চিৎকার করতে পারবো না, বাবার ঘুম ভেঙে যাবে। তাও ভদ্রলোক এখন একটু ঘুমালেন। এত সকাল সকাল উঠে পড়ছে এখন, যে যে টাইমে ওঠেন সেই টাইমটাই দেখছি 7 দিন হয়ে গেল তো আবার নর্মাল লাইফেই ফিরে এসছেন। তাতে আমি বুঝতে পারছি যে শরীর মোটামুটি ভালোর দিকেই রয়েছে, কথাগুলো অনেকটা স্পষ্ট হচ্ছে, পুরোপুরি হয়নি, হবে, কি করবো মনের জোর। ইন the mean time সকালবেলা যখন ওষুধ আনতে গেছি তখন হঠাৎ করে ম্যাডাম, আজকে মেয়ের কিছু ওষুধ অফ হলো। হ্যাঁ যাও, কিছু ওষুধ অফ হওয়াতে কালকে রাতেই আমি হোয়াটসঅ্যাপ করেছিলাম, ওখানকার ডাক্তার আমাকে কালকে ফোন করেছিল। তা আমি সেই মুহূর্তে কথা বললে যেটুকু বলার সেটুকু বলেছি। তারপরে আমার এই কন্ডিশন শুনে ওনারা নিজেরাও খুব আপসেট হয়ে গেছেন। হ্যাঁ, অনেক মনের জোর দিলেন তারা। যাই হোক, আমি রাতের বেলায় ওষুধ যেহেতু কালকে লাস্ট হলো দুটো ওষুধ, সেটা আমি জানালাম। তা আজকে সকালবেলায় আমি আবার রিকল করলাম ওনাদের কল, ফের কল করাতে ওনারা বললেন যে যদি মনে হয় একটু একটু ব্যথা আছে তাহলে ওষুধটা আরও 7 দিন কন্টিনিউ করতে হবে। সেই জন্য ওর ওষুধ আনতে গেলাম, যেতে যেতেই কথা বললাম। বাড়ি থেকে কথা বললে পরে ওর বাবা আবার টেনশান করবে, এইসব চিন্তা করেই রাস্তা থেকে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে গেলাম ওই রোদুর মধ্যে। এত রোদ গো, পাগল পাগল লাগছে। আর আমারটা দোতলা, মানে টপ ফ্লোর, এর উপরে কিছু নেই, ছাদ, আকাশের রোদটা একেবারে ঠিকরে পড়ে এই সময়। আর এখন বসিয়েছি রান্না। হ্যাঁ, তো পাগল পাগল হবে একটু পরে, তো দেখবে মুখটা একদম লাল হয়ে গেছে, একদম বীভৎস রকমের গরম লাগে জানো এই সময় রান্না করলে। কিন্তু কিছু করার নেই, গরম গরম করতে হবে। আর অনেক কাজ এখন সকাল দিকে, সকালে জলখাবার চারজনের করে নিয়ে বাইরের কাজ করলাম। আও পুজো করতে করতেই আবার চলে আসলো বাড়িতে যে মাচালার কথা বললাম না, সে চলে এসেছিলো অর্ধেক পুজো সেরে। অনেকেই হয়তো বলবে যে পুজো করতে করতে কেউ মাছ ধরে, কিন্তু আমি বাধ্য। আমি যদি না ধরবো, আমার ওই বয়স্ক শাশুড়িকে আবার দোতলা থেকে নিচে নেমে গিয়ে মাছটা নিতে হবে। তার সে যদি আবার তার যদি শরীর খারাপ করে, আমাকেই তো তখন তাকে সেবা শুশ্রূষা করতে হবে। ওই ভয়ের চোটে আমি বললাম না বাবা, ঠাকুর যখন আমার কাছে ওই সময় পাঠিয়েছেন মাচালাকে, নিশ্চয়ই সেও বুঝেই পাঠিয়েছেন, সে তো সব জানেন, সব কিছু তার জানা, কোনোটাই অজানা নয়, নিশ্চয়ই বুঝেই পাঠিয়েছেন। আমি এটা দোষ করছি না, ঠাকুর নিজেও জানেন যে ও তো আমার পুজো দিতে বসেছে, তাহলে ও কী করে এখন মাছ আনতে যাবে। গেলাম, আবার ফিরে এসে ভালো করে হাত পা ধুয়ে আবার তারপর বাকি পুজো সারলাম। এই তো জীবনযাত্রা। তা চলো, এখন অনেকটাই বাজে, রান্নাটা শেষ করি। দেখতে থাকো আর কি কি রান্না করি আর আজকের দিনে কি কি হয়। আর তোমাদের যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো, আর এভাবে আমার পাশে থেকো। মনে হয় তোমরা আমার থেকে পজিটিভ ভাইবই পাবে, নেগেটিভ কিছু পাবে না, সবটাই পজিটিভ পাবে। কি করে সমস্ত কিছু সামলে সকাল থেকে রাত পর্যন্ত মেয়েরা এগিয়ে চলে, বাড়ির গৃহিণীরা। আর যারা চাকরি করে তাদের তো আরও বেশি কঠিন অবস্থা। সবটাই আমার ব্লগে তোমরা দেখতে পাবে। চলো সাথে থাকো, দেখতে থাকো।
মাছ দু রকমের মাছ এই যে প্লাস্টিক থেকে খুলে ভিজিয়ে রেখেছি নুন জলে। এই এক রকমের মাছ, আর একটা হচ্ছে এই যে মাছ। এই মাছ হচ্ছে 1 কেজি রুই মাছ, রুই তো না, কাতল, ছোট কাতল, দু রকমের মাছ। এখন না ওই যেহেতু মুখটার একটু সমস্যা হয়েছে, ও কাটা মাছ খেতে পারছে না, যার ফলে যদিও খুব কাটা মাছ আমার বর পছন্দ করে না, এক ইলিশ ছাড়া, ফলি টলি হলেও বলবে আমাকে পেটের দিক দাও বা মাথার দিক দাও, এরকম বলবে। চেতলটা ভালোবাসে, কিন্তু মানে ওই বেছে খেতে হবে এই ব্যাপারটা ওর খুব একটা ভালো লাগে না। আর এখন তো একটু পারছে না, তাই জন্য বলছে কাটা মাছ নেবে না। তা চলো মাছগুলো ধুয়ে নিই। ভাবছি আজকে এই মাছটাই রান্না করব, পাতলা করে, কোনো সবজি আরও দেবো এর মধ্যে, দিয়ে রান্না করব।
এখানে আমার মোটামুটি ভাত হয়ে এসছে। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ফলে বেশিক্ষণ লাগবে না, হয়েই গেছে। এটা হতে থাক। আমি এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে। চলো, এখানে আমি একটু করলা সেদ্ধ করলাম, পটল দিয়ে ভাবছি সবজি দিয়ে মাছের ঝোলটা এবার বানাবো।
আজ তো বাজার থেকেই আমি মাছ আর সবজি বাজার করে এনেছি, যার জন্যে আজকে অনেক মানুষের সাথে বাজারে দেখা হলো এবং তারাও আমাকে একা ওরকম বাজার করতে দেখে অবাক হয়ে গেল। প্রত্যেকটা মানুষ এত মানে চিন্তিত আমার বরের এই অসুস্থতাটা শুনে। প্রত্যেকেই বলছে এত ভালো মানুষ, এত ভালো মানুষ। তার মানে কি বলতো, প্রত্যেকটা মানুষের ব্যবহারটাই হচ্ছে শেষ তার পরিচয়, আর কিছুই তার পরিচয় নয়, তার ব্যবহারই তার পরিচয়। এটা আমি আজকে আরও ভালো মতন বুঝতে পারলাম আমার বরের জন্য। ওর জন্য সত্যিই আমার গর্ববোধ হয় এক এখন এক এক সময়। আর এদিকে দেখো একটা বড় পটল দেখালাম, আর এগুলো সব ছোট্ট ছোট্ট কচি কচি পটল। বড় পটলটা কিন্তু বাড়ির ওপর থেকে রেখেছিলাম, সেটাও তোমাদেরকে দেখালাম, আর বাজার থেকে এনেছি সেটাও দেখালাম। দেখো কি ভালো, সব সবজিগুলো আমি কেটে নিয়ে এলাম এখন। এখন আপাতত গুছিয়ে টুছিয়ে রাখলাম, ওই দইটাও বের করে রেখেছি, এগুলো সব এক জায়গায় রেখেছি, কিছু ডাইনিং টেবিলেও রয়েছে। আজকে তো একাদশী, আমার শাশুড়ি মায়ের এই পাকের কোনো কিছু খাওয়া নেই আজকে। উনি আজকে নিরামিষ চাল ছাড়া জিনিসপত্র খাবেন, সেই জন্য এই দেখো এক ডালা সবজিপাতি আবার নিয়ে আসলাম। তার সাথে ছিল কলা। বাজার থেকে কলাটা, পটলগুলো কি সুন্দর আনা দেয়, দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট কচি কচি পটল, শসা, গাজর, কি সুন্দর। আর বাদ বাকিগুলো অবশ্য ঠিক, বেগুন সব নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা, করলা, ঝিঙে রয়েছে তাই ঝিঙে আনিনি।
আর ওখানকার জঘন্য, বাড়ির ওপর থেকে নিচ্ছি যেগুলো। চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে নিই।
চলে এসেছি বিকেলবেলায় ছাদে, আর তোমাদেরকে এখন এখান থেকেই জানাই শুভরাত্রি, আবার দেখা।